Hello দোস্ত, অনেক দাদা ভাইরা আমাকে অনেক প্রশ্ন করেছে যে দাদা মাইক্রো সেটিং এ মানে ঘড়ি সেটিং, ঘড়ি সেটিং এর কাজটা কেমন, ঘড়ি সেটিং এর কাজ কেমন। যেহেতু আজকাল জুয়েলারি ইন্ডাস্ট্রিতে মানে এই কাজটা এত ট্রেন্ডিং এ চলছে যে ঘড়ি সেটিং এর, যেহেতু যারা জুয়েলারি ব্যাপারে যারা যারা জানে না, যারা রাজ্যের বাইরে থাকে, যারা দেশে পশ্চিমবঙ্গে আছে, তারা ভিডিও দেখছে, তারা বলছে যে यार ঘড়ি সেটিং এর কাজটা কিন্তু ভালো ইনকাম রয়েছে। কারণ জুয়েলারিটা এমন একটা কাজ যেটা পরিবারের কেউ না কেউ কম্পালসারি মানে জুয়েলারিতে আছে, তো তাদের মারফতে শুনেছে নেই না ঘড়ি সেটিং এর কাজটা ভালো, মাইক্রো সেটিং এখন মোটা টাকা রোজগার করছে, কেউ না কেউ করছে, তার পরিবারের হোক কেউ গ্রামের হোক, কেউ না কেউ করছে।
এটা কত সুন্দর কাটিং দেখো, কাটিংটা দেখো, এটা দাও, ওই ওইটা দেখো কাটিংটা।
তো তার মারফতে কি হয় যে না তাদের মাথায় এটা ঢুকে গেছে যে ঘড়ি সেটিং এর কাজটা কেমন। তো আমি ঘড়ি সেটিং নিয়ে দু একটা ভিডিও বানিয়েছি এর আগে, আমার নিজের মনে নেই, বাট আজকে আমি যেখানে এসেছি এই যে তো ঘড়ি সেটিং হয় এখানে। তো আজকের এই ভিডিওটা লাইভ আমি ঘড়ি সেটিং এর ব্যাপারে আমি আপনাদেরকে বলবো যে বাকি ঘড়ি সেটিংটা আসলে কি এবং আপনি যদি এটা শিখতে চান তো কিভাবে শিখবেন, কেমন কি বিস্তারিতটা আমি আমার অভিজ্ঞতা আমি আপনাদেরকে আলোচনা করব। তো এই হচ্ছে প্রথমত আমি পরিচয় করে দিই, এটা আমার ছোটো ভাই ঘড়ি সেটিংয়ের কাজ করে, আর ওই যে একটা কারিগর ভাই ও কাজ করছে। তো প্রথমত আমি বলে দিচ্ছি এই যে ঘড়ি সেটিংয়ের কাজ করছে, এই যে সব ফিটিং ফিটিং করছে, ফিটিং হচ্ছে নাকি এগুলো?
এটা এখন একটু ফিটিং করবো, একটু মেশিনটাকে বার করলাম, মেশিনটা পুরো ক্লিয়ার আছে নাকি দেখবো।
আচ্ছা
এটা
আচ্ছা আমি আপনাদেরকে বলে দিই মাইক্রো সেটিং আর ঘড়ি সেটিং মানে জিনিসটা কিন্তু মাইক্রো, এই যে এটাকে বলা হয় মাইক্রো মেশিন। তো এই মাইক্রো মেশিনই হয় যেটা gold মেটেলে হয়, এবং এই মাইক ঘড়ি সেটিং যেটা হয় স্টিলে হয়। এখন কিন্তু আমি যদি বলি যে মেটেল অর্থাৎ গোল্ডের যে সেটিংটা হয়, গোল্ডের থেকে ঘড়িটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, মানে ভালো রকম ডিফারেন্ট আছে। কেন? কারণ স্টিলটা একটু হার্ড। তো এই যখন ঘড়ি সেটিংটা হয়, এই ঘড়ি সেটিংয়ে কিন্তু যে প্রসেস, যে প্যারামিটার রয়েছে, এই টোটালি কিন্তু আলাদা। যদি বলে যে যে মাইক্রো সেটিং, যে অর্থাৎ যে gold সেটিং, গোল্ডের যে সেটিংটা হচ্ছে বা ঘড়িতে যে সেটিংটা হচ্ছে, এই দুটো কিন্তু এক, তাদের কিন্তু কোনোদিনই এটা নয়, এই টোটালি কিন্তু আলাদা। তো আলাদাটা কেন বলছি, এই টোটালি এখানে যে ঘড়ি সেটিং হচ্ছে, ঠিক আছে, ওই দাদা ওই যে সেটিং করছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমি কেন বলছি যে অনেকে বলছে যে হ্যাঁ ঘড়ি সেটিংয়ের কাজ শিখবো, ঘড়ি সেটিংয়ের কাজ শিখবো, তাদের পক্ষে বলে যে ঘড়ি সেটিংয়ের কাজটা এই মুহূর্তে মানে এটা ফার্স্ট ফার্স্ট স্টেজেই কিন্তু ঘড়ি সেটিংয়ের কাজ শেখাটা উচিত নয়। কারণটা হচ্ছে এটা যে ঘড়ি সেটিং, এটাকে জানতে হবে আপনাকে যে বছরে কিন্তু বারো মাসে তিন মাস কিন্তু এই কাজটা থাকে, ঠিক আছে, বাকি সাত মাস কিন্তু এর কাজ থাকে না।
টুলসটা কই, ছোট টুলস,
সাত মাস কাজটা কিন্তু ওর একটা ডাউন থাকে।
হ্যাঁ দাও,
এই তিন মাসে কিন্তু মারাত্মকভাবে মানে যে পারে কামিয়ে নেয়, দেড় লাখ দু লাখ আড়াই লাখ পার মান্থ এরকম করে বিল দিয়ে দেয়। এই তিন মাস, তিন মাস কিন্তু দাবাকে কাজ হয়, কিন্তু বাকি এই বারো মাসে তিন মাস পর যে মাসগুলো থাকবে, যে সাত মাস থাকবে, সেই আট মাস থাকবে, তো সেই মাসগুলো কিন্তু অতটা ভাবে কাজ হয় না।
অটোমেটিক ঘুরে এটা এনি পরে ঘুরছে, বুঝতে পারছো? অটোমেটিক ঘুরবে, এটা অটোমেটিক চলতে থাকবে।
তো এইটাই হচ্ছে মেন প্রবলেম ঘড়িতে, যে বছরে বারো মাসে তিন মাস কাজ হয়, বাকি মাসগুলো কাজ হয় না।
এটা হাতে নিলাম চালু হয়ে গেল, আবার রেখে দিলে বন্ধ হয়ে যাবে। এই কি রেখে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বুঝলে তো?
এই যে এখানে অতটা কাজ নেই কিন্তু সব কারিগর সেরকম মানে বসে আসছে হ্যারে গ্যারে মানে এরা বেড়া করে চলছে। তো আমার সাজেশন থাকবে যে যদি আপনি বলেন যে ঘড়ি সেটিং এর কাজ শিখবো, না আপনি মাইক্রো সেটিংয়ের কাজটা শিখুন, অর্থাৎ গোল্ডে মেটেলে আপনি ওখানে ছ মাস পাঁচ মাস কাজ শিখুন, ছ মাস কাজ পাঁচ মাস কাজ শিখে আপনি কোম্পানিতে কাজ করেন, সেখানে কাজ করে সেখানে এক বছর দু বছর কাজ করেন, তারপর আপনি watch setting আসতে পারেন, ঘড়ি সেটিং আসতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কারণ আপনি তিন মাস ঘড়ি সেটিংয়ে কামিয়ে আপনি যদি কাজ যদি না থাকে তো সেক্ষেত্রে আপনি আবার গোল্ডে চলে যেতে পারবেন। তো যদি আপনি ডাইরেক্ট যদি ঘড়ি সেটিংয়ের কাজ শেখেন, ডাইরেক্ট মানলাম আপনি কারিগর হয়ে গেলেন, তারপরে যদি যখন কাজ থাকবে না তখন কিন্তু আপনি আর গোল্ডে যেতে পারবেন না, আপনি কাজ করতেই পারবেন না, ওখানে রিজেকশন হয়ে যাবে। তো সেই জন্য আমার সাজেশন থাকবে যে ডাইরেক্ট আপনি যদি বলেন যে ঘড়ি সেটিংয়ের কাজ শিখবো, আপনি মানে গোল্ডে মাইক অর্থাৎ micro srtting এর যে মেটাল আছে সেখানে কাজ শিখে কাজ করে আপনি এখানে বেরিয়ে আসতে পারেন, এটা আপনার জন্য বেস্ট হবে।
অটোমেটিক ঘুরছে, এরকম এরকম দেখো বুঝতে পারবে, হাত দিতে নেবে না, হাতে না দেখো না।
এরপরে কিন্তু অনেকে বলে যে না না এসব ভুল তথ্য, আমি টাকা দিয়ে কাজ শেখাচ্ছি, watch setting এর আমি ঘড়ি সেটিংয়ের আমি কাজ শেখাবো এবং আমি কাজে লাগিয়ে দেবো।
ওই মানে মেশিনটারই দাম না ভাই, বুঝতে পারলা? মেটেলের দাম নেই। এটা হুবলটের করে হুবলট মনে আছে তো, এইটা আমি নিয়েছিলাম সাত হাজার টাকা দিয়ে নিয়েছিলাম।
ভাই তারা এইটা এরকম যদি কেউ আপনাকে বলে তাহলে ভাববেন সে তার বিজনেস বা টাকার জন্য বলছে।
লেদারের বেল্ট, এটা লেদারের বেল্ট।
আমি কিন্তু আপনার সঙ্গে আমার কোনো লেনাদেনা নেই, তো আমি আমার কাজ হচ্ছে সবসময় আপনাকে সঠিক তথ্যটা দেওয়া। তো এটা একদমই নয় কেউ যদি আপনাকে বলে সে টাকা নেওয়ার জন্য তার বিজনেসটা প্রমোট করার জন্য আপনাকে বলছে যে হ্যাঁ ঘড়ি সেটিংয়ের কাজে কোনো অসুবিধা নেই, সবসময় হেউজ কাজ থাকে, এনি টাইম কাজ থাকে আমার কাছে, ওগুলো কিছু ক্ষণের জন্য, ও হেউজের জন্য বলছে, আবেগে বলছে, কিন্তু হতে পারে দু মাস পর তার কাছে আর কাজ থাকবে না। এরকম ঘড়ি সেটিংয়ের অনেক দোকান আছে বন্ধ হয়ে গেছে, আবার অনেকে আছে তার কাছে কাজ নেই, ঠিক আছে। তো অবশ্যই এগুলোকে একটু সাজেস্ট করবে, এগুলো একটু দেখাশোনা করবে, কারণ এইসব ব্যাপারে কিন্তু অনেক এই বাঙালি ফিল্ডের মধ্যে কিন্তু স্ক্যাম হচ্ছে। তো আমি চাইছি যে আপনার টাকাটা বা আপনার মূল্যবান সময়টা এই বয়সে কিন্তু যেন বিফলে না যায়। তো ওই জন্য অবশ্যই আমার সাজেশন থাকবে যে এই যখনই মাইক্রো সেটিংয়ের বা ঘড়ি সেটিংয়ের কাজ শিখবেন তো অবশ্যই মাইক্রো সেটিং শিখে কনভার্ট করে আসতে পারেন। মাইক্রো সেটিং নিয়ে কীভাবে শিখবেন এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আপনি দেখেছেন মনে হয়, এছাড়া ডিসক্রিপশনে আমি সব সমস্ত লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রেখে দেবো। অর্থাৎ এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, Shahrukh Sk diary, আর বেল আইকনে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ততক্ষণ এই পর্যন্তই, ভালো থাকবেন, জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা, thank you.